You are most welcome, Miss Jannat. It was my duty.
Viewers, মুসাফির যখন তালুকদার বাড়ি থেকে বের হয়ে যাচ্ছিল আর তখন মুসাফিরের ব্যাগ চেক করা হচ্ছিল, আর মুসাফিরের ব্যাগ চেক করে দেখে যে তার বইয়ের মধ্যে ইংরেজি কতগুলো বই রয়েছে। আর তখন তো জান্নাত ঠিক এমনটি মাথায় নেয়নি। তো এবার ফাইনালি বুঝতে পেরেছে যে মুসাফির কতটা বড় মাপের অফিসার আর সে সাধারণ কোনো লোক নয়। অন্যদিকে ভিউয়ার্স, জান্নাত মূলত একটি চোরের প্রেমে অন্ধ হয়ে আছে, আর সে যখনই বাহানা করে টাকা দেওয়ার জন্য আর তখনই জান্নাত টাকা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। অন্যদিকে ভিউয়ার্স, মুসাফিরকে হারিয়ে তালুকদার সাহেব অনেক নিঃস্ব হয়ে গিয়েছে। সে মূলত মুসাফিরের অভাবটা এখন বুঝতে পারছে। তো সে চাচ্ছে যে তার পাশে ঢাল হয়ে থাকা এমন একটি ব্যক্তি যে কিনা মুসাফিরের মতো ভরসা দিয়ে যাবে সবসময়। তো জান্নাতের চোর প্রেমিক সে মূলত এবার খেলাটা ঘুরিয়ে দিতে চলেছে। তো ভিউয়ার্স, নিশ্চয়ই আপনারা ইতিমধ্যেই মুসাফির নাটকটির 10 নম্বর এপিসোডটি দেখে ফেলেছেন। তো ভিউয়ার্স, আশা করা যায় আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তাই নিশ্চয়ই এই নাটকের পরবর্তী এপিসোড অতএব 11 নম্বর পর্বটির জন্য অধীর আগ্রহে বসে আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানতে পারবেন মুসাফির নাটকের পরবর্তী এপিসোড অতএব 11 নম্বর এপিসোডটি কবে আসতে চলেছে তারই সকল কিছুর আপডেট। তো ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমরা প্রতিনিয়তই এই সকল বাংলা নাটকের রিভিউ এবং নাটকের আপডেট দিয়ে থাকি। তাছাড়া ভিউয়ার্স, আপনার কে কে আছেন মুসাফির নাটকের 10 নম্বর এপিসোডের কোন পার্টটি বেশি ভালো লেগেছে সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। তাছাড়া viewers, Eagle Drama Series YouTube চ্যানেলের মধ্যে এই সিরিজ নাটকটি আপনারা ভালোবেসে কে কোথায় বা কোন দেশ থেকে দেখছেন সেটিও কমেন্টে লিখে জানতে পারেন। তো ভিউয়ার্স, আর বেশি দেরি না করে চলুন জানা যাক নাটকটির 11 নম্বর এপিসোডটি কবে আসতে চলেছে। ভিউয়ার্স, এই নাটকের 11 নম্বর এপিসোডটি দেখতে পারবেন আগামী 26 তারিখ বিকেল 3 ঘটিকার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলের মধ্যে। ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই সাথে পরবর্তী ভিডিও দেখার মতন জানিয়ে আজকের মতো এখানেই আল্লাহ হাফিজ।